আমি হাত জোর করে বলতেছি যে আমাকে বিয়ে করবে সে যেন খুব ভালো মনের মানুষ হয়। আমি এতটা কষ্ট পাইছি যে বাবা নেই, মানুষের অবহেলা পেতে পেতে বড় হয়েছি। আমার মা অনেক কষ্ট করে আমাদের তিন বোনকে মানুষ করছে। তো বুঝতেই পারতেছেন মা কত কষ্ট করে মানুষ করছে। তো মানুষের অবহেলা পেতে পেতে আমিও খুব কষ্ট, খুব কষ্ট আমার। তো আমাকে আমার যৌতুকের জন্য বিয়ে দিতে পারছে না মা। যদি কোনো ভাই সব কিছু জেনে আমাকে বিয়ে করতে রাজি আছে তাহলে আমি রাজি আছি।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু মূলত বিয়ের জন্য আসছেন।
হ্যাঁ।
গ্রামের বাসা কোথায় আপনার?
লালমনিরহাট।
লালমনিরহাট। বয়স কত?
24।
24 বছর বয়স, লালমনিরহাট থেকে এসেছেন বিয়ের জন্য।
হ্যাঁ।
নাম কি আপনার?
নূপুর।
নূপুর। আচ্ছা, আপনি কীরকম ধরনের মানুষ চান যে মানুষটা আপনাকে বিয়ে করবে বা আপনার দায়িত্ব নেবে? তার চেহারা বা বয়স কেমন হতে হবে?
তার বয়স যেমনই হোক সমস্যা নাই, তার চেহারা কালো হোক বা সুন্দর হোক সেটা বিষয় না। কালো জগতের আলো, কালো মানুষ বলেই ঘৃণা করবো এমন কিছু না। আমি একটা মূলত ভালো মনের মানুষ চাচ্ছি।
মূলত ভালো মনের মানুষ চাচ্ছেন।
হ্যাঁ।
আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে। ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন। নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কোনো ভাই নূপুর আপুকে পছন্দ করে থাকেন, নূপুর আপু এসেছে লালমনিরহাট থেকে, অসম্ভব মায়াবতী সুন্দর একজন বোন। এতটুকু বলতে পারি, আপুকে কেউ বিয়ে শাদী করলে বা দায়িত্ব নিলে ঠকবেন না ইনশাল্লাহ। মায়াবতী সুন্দর একজন বউ পাবেন। তাকে কেউ বিয়ে করতে চাইলে বা তার দায়িত্ব নিতে চাইলে অবশ্যই একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন, আমরা আপুটার সাথে কথা বলানো বা দায়িত্ব নেওয়ার ব্যবস্থা করে দেবো। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, তাহলে কিন্তু ব্লক করে দিতে বাধ্য হবো। আপু নামাজ কালাম পড়া হয়তো?
হ্যাঁ।
বিয়ে শাদী করবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
হয়তো আপনি জানেন না, আমাদের এই ভিডিও দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা দেখে। যদি কোনো ভাই দেশের বাইরের লোক বিয়ে শাদী করে নিয়ে যেতে যাবেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার স্বামী আমাকে যেখানে রাখবে আমি তো সেইখানেই যাব।
সেখানে যাবেন। আপনার ফ্যামিলির কারো দায়িত্ব নিতে হবে না, আপনার দায়িত্ব নিলে হবে?
আমার দায়িত্ব নিলে হবে। সে যদি মনে করে যে তার ফ্যামিলি অসহায় গরিব নিতে চায় তাহলে তার ইচ্ছা।
সে ইচ্ছে করলে নিতে পারবে, না করলে না নেবে।
হ্যাঁ, আমার কোনো জোর নাই তার উপর।
কোনো জোর নাই। যদি কোনো ভাই আমাদের মাধ্যমে আপনাকে বিয়ে করে বা আমাদের অফিসের মাধ্যমে বিয়ে করে, তাহলে তার ফ্যামিলিতে যা থাকবেন তো?
ইনশাল্লাহ, কেন থাকবো না।
কোনো অভিযোগ বা কোনো কিছু শুনবো না তো আমরা?
না না, আপনার কখন শুনবেন না।
তার ফ্যামিলির বাবা মা সবাইকে দেখে রাখবেন তো?
হ্যাঁ।
আপনি তো একটু আগে বলেছেন যে তার চেহারা বা বয়স যেমন হোক আমার কোনো সমস্যা নাই।
না না।
তাহলে যদি বয়স্ক একজন মানুষ হয়, তার বউ আছে, আপনাকে দ্বিতীয় বিয়ে করতে চায়, রাজি আছেন তো?
হ্যাঁ, কিন্তু সমান চোখে দেখতে হবে, সমানভাবে ভালোবাসতে হবে, এতটুকু হলেই হবে।
সমান চোখে দেখতে হবে, সমানভাবে ভালোবাসতে হবে, তাহলেই আপনি রাজি আছেন।
হ্যাঁ।
মূলত স্ত্রীর মর্যাদা দিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, যদি কোনো ভাই বিয়ে করে, বউ চলে গেছে, বাচ্চা কাচ্চা আছে, সেই ভাইকে আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, কেন করব না, অবশ্যই করব। সে বউ চলে গেছে তার দুর্ভাগ্য, কিন্তু আমি তার জীবনে যেতে চাই।
যেতে চান?
হ্যাঁ।
ভালোবাসতে চান, ভালোভাবে থাকতে চান?
হ্যাঁ।
হাজব্যান্ডের ফ্যামিলি সব কিছু দেখে রাখবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
সত্যি বলছেন তো?
হ্যাঁ, আমি মিথ্যা কথা বলি না।
বিয়ে করবেন তো?
হ্যাঁ।
ধোকা দেবেন না তো কাউকে?
না না না।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আমরা আপনাকে আপনার মনের মতো একটা মানুষ জোগাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।